2024 সালের লোকসভা ভোটে বিজেপির ট্রাম্প কার্ড ছিল রাম মন্দির। তাই ভোটের আগে 2023-এ সন্তোষ মিত্র স্কোয়ারে পুজোর থিম ছিল রাম মন্দির। 2025-এ কোনো ভোট নেই, তাই 2024-এ সজল ঘোষের পুজোতেও কোনো রাজনীতির রং নেই। 2026-এ লোকসভা নির্বাচনে বিজেপির ভোট প্রচারের প্রধান হাতিয়ার অপারেশন সিন্দুর। আর সেই মর্মেই মোদি থেকে শাহ তারা বাংলায় এসেছেন এবং সিঁদুর বাণী শুনিয়েছেন। সজল ঘোষ তিনিও ওই একই পথে হেঁটেছেন। 2025-এ পুজোর থিম অপারেশন সিন্দুর, কারণ 26-এর বিধানসভা ভোট। তবে আমজনতা বাঙালির সবচেয়ে বড় মিলন উৎসবেও রাজনীতির আনাগোনা কি ভালো চোখে দেখছে? এর উত্তরটা একেবারেই শাঁখের করাত, দুদিকেই কাটে। বছরের পর বছর সরকারি তহবিল থেকে বিভিন্ন পুজো, ক্লাব, কমিটিকে অনুদান দিয়ে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন। বাম আমলে কিন্তু এই সরকারি টাকা দিয়ে পুজো বা পার্বণের অনুদান দেওয়া হতো না। আর একদা মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ ছাত্র সজল ঘোষ, তিনিও কি এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই হাঁটছেন? তাই 24-এর আগে রাম মন্দির আর 26-এর আগে অপারেশন সিন্দুর, আর এতেই কি সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল? মাত্র আর কয়েকটা মাসেরই তো অপেক্ষার, তারপরেই পুজোর ঢাকে কাঠি পড়তে চলেছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে সামিল হবে আপামর বাঙালি। দুর্গাপুজো শুধুই যে একটা পুজো নয়, তার সঙ্গে জুড়ে থাকে বাঙালির আবেগ, বাঙালির ঐতিহ্য। কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গেই একচালা ঠাকুর থেকে থিম পুজোয় প্রবেশ করেছি আমরা। এখন দিকে দিকে থিমের রমরমা, নানান সাম্প্রতিক ঘটনা থেকেই শুরু করে ঐতিহ্যমণ্ডিত ঘটনা পর্যন্ত পৌঁছে যায় এই থিম। এবছরে দুর্গাপুজোয় একটা বিশেষ থিম তৈরি হতে চলেছে। প্যান্ডেলে থাকবে সেনার অভিযান, সীমান্ত প্রতিরক্ষা, তাদের সাহস এবং আত্মত্যাগের কাহিনী। থাকবে আধুনিক আলোকসজ্জা, শিল্পনির্ভর 3D art, থাকবে সেনাবাহিনীর বাস্তব ঘটনা অবলম্বনে স্পষ্ট ভিজুয়াল উপস্থাপনা। নিশ্চয়ই বুঝতে পারছেন যে যে থিমের কথা আমি বলছি তা হলো অপারেশন সিন্দুর। আর কারা করছে এই থিম? একেবারেই ঠিক, বরাবর প্রশাসনের তরফ থেকে নানান কারণে বাধা পাওয়া সেই পুজো কমিটি এবার আনতে চলেছে অপারেশন সিন্দুর। 2024 সালের রাম মন্দিরকে কেন্দ্র করে মানুষের যে আবেগ, যে উত্তেজনা, আর তারই একটা ছোট্ট প্রতিকৃতি ধরা পড়ে এই পুজো মণ্ডপে। আর এবছরে এই যে সদ্য অপারেশন সিন্দুর সংঘটিত হয়েছে এবং তারপরেই পুজো মণ্ডপ আলোকিত হবে সেনাবাহিনীর গর্বের কাহিনীতে। একেবারেই ঠিক ধরছেন যে সন্তোষ মিত্র স্কোয়ারে এবার দুর্গাপুজোর একেবারে ভারতীয় সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তারা নতুন অপারেশন সিন্দুর দুর্গাপুজো 2025 এই থিমটি আনতে চলেছে।
কাউন্সিলর এবং পুজো উদ্যোক্তা Sajal Ghosh তিনি জানিয়েছেন যে এটি সেনাবাহিনীর সাহসের উপস্থাপনা, পাশাপাশি সিঁদুরকে তিনি বিশ্লেষণ করেছেন নানান আঙ্গিকে। তিনি বলেছেন যে সিঁদুর হয় দুই প্রকারের, এক মা বোনেদের সিঁদুর আর দুই তা মোছানোর প্রতিশোধের বদলার সিঁদুর। পুজোর মূল উদ্যোক্তা কলকাতা পৌরসভার ৫০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি জানাচ্ছেন যে বারবার পুলিশ প্রশাসনের তরফ থেকে পুজো বন্ধ করার যে প্রবণতা, এবছরও হয়তো সেই প্রবণতা বজায় থাকবে, কিন্তু সমারোহে পুজো হবে সেই আশ্বাসও তিনি দিয়েছেন। আর এর সঙ্গে রাজনীতির কোনো যোগসূত্র খুঁজতে নারাজ Sajal Ghosh. কিন্তু ২৬-এর নির্বাচনের আগে দুর্গাপুজোর থিম যদি অপারেশন সিন্দুর হয়, তখন পুজোর রাজনীতি করণের যে চেষ্টা সেটা কি চলছে না?